মৃত্যু থেকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল আমাদেরকে শিখে গেছে, তোমরা এই হঠাৎ মৃত্যু থেকে পানা চাও। এই হঠাৎ মৃত্যু এটা কিন্তু ভালো কোনো লক্ষণ নয়, কারণ সে এমন অবস্থায় থাকতে পারে তার ভিতরে ঈমান নাই, এখন হঠাৎ মৃত্যু আসলে সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করলো, তার ঠিকানা জাহান্নাম ছাড়া কোথায় হবে? এই জন্য যারাই আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছে, বিষোদ্গার করেছে, ইতিহাস সাক্ষী, তাদের পরিণতি কোনো ক্রমেই ভালো নয়। রাসূলুল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলেছেন, যারা রসুলের সাথে বেয়াদবি করে, ওয়ালিদ ইবনে মুগিরা, আমরা অনেকে নাম শুনে থাকবো কুরাইশ বংশের, সে অনেক বড় কি ছিল, কুরাইশ বংশের অনেক বড় নেতা ছিল, নেতা ওয়ালিদ ইবনে মুগিরা। সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রসুলের জন্মের ছয় মাস পূর্বে পিতা মারা গেছিল, এরপর ছয় বছর পরে মাতা মারা গেছে, এই ধারাবাহিকভাবে দাদা চাচা যখন মারা গেছে তখন ওয়ালিদ ইবনে মুগিরা সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দিয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ উপাধি দিয়েছিল। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। চিন্তা করছে রসুলের বংশ পরম্পরায় যা আছে সবাই কি নাই, রসুল এখন নির্বংশ। এটাকে বলা হয় আপনার আরবদের পরিভাষায় বলা হয় লেসকাটা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যখন তোহমাত দিয়েছে, রসুলের খুব কষ্ট লেগেছে। কষ্ট লাগার পরে আল্লাহ তাআলা তাসাল্লি দেওয়ার জন্য এই যে সূরা নাজিল করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে ওয়ালিদ ইবনে মুগীরা, মূলত ও হলো নির্বংশ। এক সূরার ভিতরে দশটা আয়াত আল্লাহ তাআলা ওর বিরুদ্ধে নাজিল করেছেন, যে আয়াতগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদ্গার করার কারণে আল্লাহ তাআলা পিতৃ পরিচয়হীন অবৈধ ছিল সে ওয়ালিদ ইবনে মুগীরা। যখন এই আয়াত নাজিল হয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদের মালিক বানাইছিল, সন্তান সন্ততি তার অনেক ছিল। সে মনে করেছিল এই ধন সম্পত্তি তাকে কাল কিয়ামতের ময়দানে পার করে দিবে। ওয়াইলুল লিল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এই যে দেখেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালা, যেই ব্যক্তি কি করত, সম্পদ জমা করে রাখতো, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এবং এই মাল গণনা করে রাখতো, হিসাব করত প্রতিনিয়ত।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সেই চিন্তা করত, সেই ধারণা করত, আন্না মালাহু আখলাদা, তার এই সম্পদ কিয়ামত পর্যন্ত তাকে বাঁচাই রাখবে, স্থায়ী করে রাখবে। যদিও সে কোনো সময় হাসরের ময়দানে যদি ধরা খেয়ে যায়, তার যে অডেল সম্পত্তি আছে এই সম্পত্তি দিয়ে সে পার পাওয়া যাবে। আল্লাহ তাআলা কি করলেন? উতুল্লিম বাদা যালিকা জানিম, আরে রসুলের বিরুদ্ধে তুমি কি করতেছ, অপবাদ দিতেছ। আল্লাহ তাআলা জানাই দিল সে হলো পিতৃ পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আরবরা ছিল অনেক বিচক্ষণ। যখন এই আয়াত নাজিল হয়েছে, নাজিল হওয়ার সাথে সাথে তো ওই ওয়ালিদ ইবনে মুগীরা বুঝে গেছে ঘটনা কি। আল্লাহ তাআলা আমাকে জারজ সন্তান হিসেবে কি করছে?